হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম প্রথম যে বিয়ে করেন মা খাদিজাতুল কুবরাকে, তিনি আন্তর্জাতিক ব্যবসায়ী ছিলেন। উনি দেশ এবং দেশের বাহিরে আজ থেকে চোদ্দোশো বছর আগে ঘোরাফেরা করতেন, বিদেশে গিয়ে ব্যবসা করতেন। তেমন একজন নারীকে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বিয়ে করেছেন এবং বিয়ে করে ওনার এই আন্তর্জাতিক ব্যবসা উনি করেছেন। এখন যদি কেউ বলেন আপনি হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের খাঁটি উম্মেদ এবং হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অনুসরণ করেন, ভালোবাসেন, তাহলে আপনি বিয়ে করেন সেই মেয়েকে যে মেয়ে প্রকাশ্যে মাঠে ব্যবসা করতে পারেন, ঘরে বাইরে দেশে বিদেশে হাজারো মানুষের সাথে উঠা বসা করেন, এমন একজন মানুষকে যদি বিয়ে করেন তাহলে আপনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একজন খাঁটি উম্মেদ এবং খাঁটি অনুসারী। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জীবনে যেমন সফলতা লাভ করেছেন, সুখে ছিলেন, শান্তিতে ছিলেন, উনি যেমন সাম্যের কথা বলেছেন, মানুষকে শান্তির বার্তা দেখিয়েছেন, শান্তির পথ দেখিয়েছেন এবং শান্তিতে থেকে দেখিয়েছেন। আর আপনিও যদি ঠিক তেমন এই শান্তি, সাম্য, ভ্রাতৃত্ব, প্রেম চান, তাহলে ঠিক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মতো এমন মেয়ে বিয়ে করেন। পাশাপাশি উনি অধিকাংশ, অর্থাৎ একজন স্ত্রী ছাড়া সকল স্ত্রীরাই ছিলেন বিধবা, স্বামী পরিত্যক্তা। আর আপনিও যদি নবীজির আদর্শের আদর্শিক হন, তাহলে আপনিও ঠিক তেমন মেয়েকে বিয়ে করুন যে স্বামী পরিত্যক্তা বা ডিভোর্সি অথবা স্বামী মারা গেছেন সেই মেয়েদেরকে। অথচ আজকে কি করতেছেন? একটা কচি মেয়েকে বিয়ে করেন, পাশাপাশি যৌতুক তো নিচ্ছেনই, আবার সেই আপনার বউকে ঘরে বন্দি করে রাখতেছেন পর্দার কথা বলে, হিজাবের কথা বলে, যা আদৌ কোরআনে এইসব বিষয়ে একটা আয়াতও নেই। যেই পর্দার আয়াতের কথা বলেছেন সেটা আমাদের পুরুষদেরকে আগে পর্দার কথা বলেছেন, পরে নারীদের কথা বলেছেন, জাস্ট বক্ষোদয় এবং লজ্জাস্থান ডেকে রাখার জন্য, এছাড়া আর কোনো কিছু ডেকে রাখার জন্য বলেনি। তো সুতরাং সত্যি যদি আপনি ইহকালে এবং পরকালে শান্তি চান, নবীর আদর্শকে অনুসরণ করেন, তাহলে যে নারী ঘরে এবং বাহিরে বুক ফুলে চলতে পারেন, ব্যবসা করতে পারেন, চাকরি করতে পারেন এবং যে কোনো কাজের জন্য পারদর্শী, এমন মেয়ে যারাই বিয়ে করবেন তারা যে তার বাস্তব জীবনে হান্ড্রেড পার্সেন্ট সুখী হবেন, এটা নবীজি দেখিয়ে গেছেন, তাতে সন্দেহ নেই।